করে বেড়াচ্ছি। ফল কি হবে দল বলতে পারবে। আমার নিজস্ব টিম আছে, 2-10 জন নেতা কি বললো কিছু যায় আসে না। তিনি আরো বলেন, দিদির আদেশে তৃণমূল দলটাকে শক্তিশালী করতে চেয়েছি। গত 3 বছরে আমি সাধ্যমতো চেষ্টা করেছি। স্থানীয় নেতাদের সেটা মনপুত না। স্থানীয় নেতারা জনপ্রিয়তা নিচে চলে যাচ্ছে, তাই তাদের ফাটছে। রচনা বন্দ্যোপাধ্যায় ও বহিরাগত, আমি যেমন বহিরাগত ছিলাম, তবে এসব এখন মানুষ আর খায় না। যে ভালো মানুষ তাকেই মানুষ সমর্থন করে। রচনা বলেন,
আমার তো মনে হয় না। দেখুন, আমাদের আমরা একটা লোকসভা ভোটে লড়তে এসেছি। আমাদের একটা তৃণমূল সংগঠন একটা অত্যন্ত ভালো একটা সংগঠন, যেখানে আমরা সবাই মিলিতভাবে কাজ করি। এখানে কেউ কাউকে কোণঠাসা করে না। সবার মধ্যে মনোমালিন্য হতে পারে, সবার মধ্যে কিছুটা হয়তো মতবিরোধ থাকতে পারে, কিন্তু সবসময় আমার মনে হয় দিনের শেষে আমাদের সব সময় এটাই মনে রাখা উচিত যে আমরা সব কিছু ভুলে আমরা একসাথে কাজ করি।
না, ওনার দাবি যেটা, উনি বলছে যে আমাকে ডেকে অপমান করা হয়েছে, স্টেজ থেকে ওনার বক্তব্যের অর্ধেক মাঝখান থেকে ওনাকে নামিয়ে দেওয়া হয়েছে আপনি আসার আগে।
না, আমি তো সেটা দেখিনি এখনো অব্দি, কারণ আমার একটু আগে ওখান থেকে এখানে এসেছি আবার। আমি জানি না, আমি না জেনে মন্তব্য করব না, কিন্তু আমি যখন ওখানে গিয়ে পৌঁছবো, যখন আমি দেখবো যে কি ঘটা হয়েছিল, কারণ সেই স্পিচটা নিশ্চয়ই আপনারা রেকর্ড করেছেন বা প্রচার মাধ্যমে যাবে, আমি দেখার পরে আমি তখন বলতে পারবো যে কি হয়েছিল এবং কেন হয়েছিল। কোনো বিনা কারণে তো কিছু হয় না, কোনো কিছুর পেছনে কোনো কিছু কারণ থাকে। আমি বলতে পারবো না এই মুহূর্তে, আগে জানা যাক কি হয়েছিল, তারপর আমি মন্তব্য।
যেখানে যুব সভাপতি উপস্থিত ছিলেন, তা সত্ত্বেও ওনাকে নামিয়ে দেওয়া হয়েছে। উনি এই এখানকার বিধায়ক, ওনার একটা তাৎপর্যপূর্ণ, উনি সিএ নিয়ে বলছিল, যেটা ভোটের মেন ইস্যু, সেক্ষেত্রে ওনাকে নামিয়ে দেওয়া হয়েছে।
সেটা আমি বলতে পারবো না দাদা, আমি শুনলাম এটা, আপনি এখন বললেন বলে আমি জানলাম, আমাকে কেউ বলেও নি। আমি পরে এটা নিয়ে কথা বলবো।
ওনার সঙ্গে কথা বলবেন? ওনার সঙ্গে এই বিষয়ে কি কথা বলবেন?
নিশ্চয়ই কথা বলবো, উনি আমার এমএলএ, আমি সঙ্গে কথা বলবো না?
বলাগড়ের বিধায়কের সঙ্গে বলাগড়ের তৃণমূল নেতৃত্বের বিরোধে এর আগেও বারংবার প্রকাশ্যে এসেছে। বিধায়কের অফিস ভাঙচুর থেকে কাদা ছোড়াছুড়ি অনেক হয়েছে। লোকসভা নির্বাচনের আগে সেই দ্বন্দ্বের কথা মাথায় রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুগলি লোকসভায় কর্মী সভা করে গেছেন। প্রত্যেক বিধায়ককে তার নিজের এলাকা দেখার কথা বলেছেন। শুধুমাত্র বলাগড়ের ক্ষেত্রে হুগলি সাংগঠনিক জেলা সভাপতি সাবধানীর বিধায়ক অরিন্দম গুইনকে দায়িত্ব দিয়েছেন। নির্বাচনী কমিটির চেয়ারম্যান করেছেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে। সেই বিধায়কের এহেন বক্তব্য ভোটের আগে বলাগড়ে তৃণমূলকে অস্বস্তিতে রাখবে সন্দেহ নেই।
দাদা, আপনি কি এই দলে অপমানিত হচ্ছেন বারবার?
বারবার হচ্ছি, বারবার হচ্ছি অপমানিত। দল জানে, সবাই জানে, কিন্তু তাদের কারো কোনো হেলদোল নেই। আমি বহিরাগত, আমি অনুপ্রবেশকারী, এসব বিজেপি বলছে না, সিপিএম বলছে না, বলছে আমাদের দলের লোকরাই।
আপনি এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন?
সব কথা যদি অত দূর পর্যন্ত জানাতে হবে, তাহলে লোকাল নেতা, এখানকার জেলার নেতারা কি করতে পারে? আমি জানাবো লোয়ার কোর্টে, লোয়ার কোর্ট জানাবে হাইকোর্টকে, হাইকোর্ট জানাবে সুপ্রিম কোর্টকে। আমি একবারে ডাইরেক্ট সুপ্রিম কোর্টে, যখন সুপ্রিম কোর্টে যাব তখন তো বিরাট ব্যাপার হয়ে যাবে। সব কথা মমতা ব্যানার্জিকে জানাতে যেতে হবে কেন? তাহলে লোকাল যারা দায়িত্বপ্রাপ্ত তারা কি করছে?
কিন্তু আপনি তো এই দলের বলাগড়ের নির্বাচনীর দায়িত্বে আছেন, তা সত্ত্বেও আপনাকে অপমানিত করছে কেন?
রাষ্ট্রপতি বানানো হয়েছে দ্রৌপদী মুর্মুকে, কি কাজ করতে পারছে সে? অত বড় একটা চেয়ার তো দিয়ে তাকে বসিয়ে দেওয়া হয়েছে। তার হাতে তো দায়িত্ব, কর্তব্য, অধিকারটা থাকবে। আমাকে একটা চেয়ারে বসিয়ে দিয়েছে, আমার কি অধিকার আছে? আমাকে নির্বাচন পরিচালনার জন্য আমাকে কি ক্ষমতা দেওয়া হয়েছে, কতখানি সক্ষমতা আমার আছে, সব তো তারা কেন্দ্রীভূত করে রেখেছে নিজেদের হাতে। আমি খালি শোপিস, আমাকে খালি বসিয়ে রাখা, আর কি।
নির্বাচনে বিধায়কের একটা দায়িত্ব থাকে গুরুত্বপূর্ণ, যাতে ভোট আসে। তো এক্ষেত্রে আপনাকে যে গুরুত্ব দিচ্ছে না, তার জন্য কি?
যেভাবে কমিটি গঠন হয়েছে, সেই কমিটিগুলো তো তারা একে নাও, ওকে নাও, সাকে নাও, তাকে নাও করে আমার মন মতো একটি লোককে কমিটিতে রাখা হয়েছে। তার কি চেয়ারম্যান? চেয়ারম্যানের নিজের পছন্দের দুটো লোক থাকতে পারবে না কমিটিতে?
তাহলে কি এবার লোকসভায় বলাগড়ের ফল খারাপ হবে তৃণমূলের?
সেটা কি হবে আমি জানি না। আমি আমার দায়িত্ব পালন করছি। আমি গাড়ি নিয়ে আমি একক প্রচার করে বেড়াচ্ছি। ফল কি হবে দল জানে।
কিন্তু দলে তো আপনি গুরুত্বহীন হয়ে পড়ছেন, আপনাকে কোণঠাসা করছে।
আমার নিজস্ব টিম আছে, মানুষ আমাকে, বলাগড়ের মানুষ, তুমি ভালোবাসো না আমাকে? বলাগড়ের মানুষ আমাকে ভালোবাসে। ওই 10-12টা নেতা আমারে ভালো না বাসলে আমার কি বয়ে গেল? কিচ্ছু যায় আসে না। লক্ষ মানুষ আমাকে ভালোবাসে।
সকাল থেকে আপনাকে দেখা যাচ্ছিল না, আপনার অসুস্থতার জন্য। আপনি বলেছিলেন যে বিকেলে রচনার প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, তো কেন করলেন না? বা আপনি গেছিলেন, শুনলাম স্টেজ থেকে নেমে গেছেন, কেন?
প্রচণ্ড শরীর খারাপ, বারবার পায়খানা যেতে হচ্ছে। তা সত্ত্বেও লোকসভা প্রার্থী মাননীয় মমতা ব্যানার্জির প্রার্থী রচনা ব্যানার্জি বলাগড় বিধানসভায় আসছে, এটা শুনবার পরে খারাপ শরীর নিয়েও আমি ওনার মিটিংয়ে অ্যাটেন্ড করেছি। ওই বকুলতলাতে ওনার জনগর্জন সভা ছিল। ওনার আসতে অনেক দেরি ছিল। আমি মঞ্চে বসেছিলাম, আমাকে বক্তব্য রাখার জন্য বলা হলো। আমি বক্তব্য শুরু করেছি, কয়েক মিনিটই মাত্র বলতে পেরেছি। ওইটা বাঙাল অধ্যুষিত অঞ্চল, ওপার বাংলা থেকে আসা মানুষের অঞ্চল। সিএএ এনআরসি নিয়ে আমি বলছিলাম, এবং সিএএ এনআরসি এমন একটা জটিল বিষয় যেটা 2-5 মিনিটে বলে শেষ করা যাবে না, মানুষকে বোঝাতে গেলে অনেকটা সময় লাগে।
আমি সেই সিএটাই ব্যাখ্যা করে মানুষকে বোঝাচ্ছিলাম, এটা আমাদের কি ক্ষতি হতে পারে বোঝাচ্ছিলাম। সম্ভবত আমার ধারণায় যারা চায় যে বিজেপির ক্ষতি না হোক, তারা আমার বক্তব্য মাঝপথে থামিয়ে দিল।
তারা কি আপনারই দলের?
হ্যাঁ, আমার দলের মধ্যে বিজেপির লোকজন ঢুকে বসে আছে। তারা দেখছে যে আমি যে কথা বলছি তাতে বিজেপির ভোট কমে যাবে, তাই তারা আমার মাঝপথে আমার কয়েক মিনিট বলার পরেই আমার বক্তব্য থামিয়ে দিল। তখন আমি মাইক ফাইক ফেলে দিয়ে আমি নিচে নেমে চলে এসেছি।
আপনি এর আগেও ফেসবুকে লিখেছেন যে আপনি দলে প্রচারে নামবেন না, কেন?
এইটা এই প্রথম হলো তা নয়, প্রত্যেকটা মঞ্চে আমাকে বলতে সুযোগ দেওয়া হয় না। বক্তব্য রাখতে গেলে পরে একটু পড়াশুনো করার দরকার আছে। খালি দিদি এই করেছে, দিদি সেই করেছে, ওই এক কথা, 100 মঞ্চে ওই এক বক্তব্য। নিত্য নতুন বক্তব্য রাখতে গেলে একটু বইপত্র পড়তে হয়। এদের সাথে তো বইপত্রের কোনো জীবনের সম্পর্ক নেই। ওই স্কুল কলেজে যা দু একটা বই পড়ে এসে ওই। আমরা নিত্য পড়াশোনা করছি, রাজনীতি নিয়ে নিত্য চর্চা করছি। এইটা ওদের ভালো লাগে না যে আমাদের বক্তব্য মানুষ শুনছে। যেখানে আমি বক্তব্য রাখছিলাম মানুষ মুগ্ধ হয়ে শুনছিল, হাততালি দিচ্ছিল, মহিলারা পর্যন্ত। সেইটা ওদের ভালো লাগেনি। এত রিয়্যাক্ট করছে মানুষ, এটা ওদের ভালো লাগেনি, তার জন্য আমাকে থেমে যেতে হলো, থামিয়ে দিল ওরা।
প্রার্থী কি এই বিষয়টা জানে?
খবর পাবেন, উনি আসছেন, আমি তার আগে বেরিয়ে চলে এলাম।
আপনাকে বন্ধ করলো কে আপনার এই বক্তব্যটা?
বন্ধ করলো আমাদেরই দলের লোকেরা, নেতারা, যারা চায় বিজেপির ভোট না কমুক, তারা।
বিশেষ কোনো ব্যক্তির নাম বলবেন?
আমি নাম বলবো এই না এখানে, আপনারা খোঁজ করলেই নাম পেয়ে যাবেন।
আপনার এই দেখছি আপনার এই প্রার্থী প্রচারে আপনাকে কি কোণঠাসা চেষ্টা করছে?
কোণঠাসা আমি হয়েই রয়েছি অনেকদিন ধরে, যার জন্য আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে আমি এদের সঙ্গে প্রচারে যাব না, আমি একলা প্রচার করবো, আমাকে একটা গাড়ি দেওয়া হোক। গাড়ি উনি দিয়েছেন, আমি একলা প্রচার করে বেড়াচ্ছি। যেহেতু আজকে আমার অঞ্চলে প্রার্থী এসছেন এবং প্রার্থীর একজন সহায়ক আমাকে ফোন করে ওই মিটিংটায় থাকতে বলেছে, তাই আমি গেছি, নাহলে আমার যাওয়ার কোনো রকম কোনো ইচ্ছা বা আমার মনোবাসনা ছিল না। কিন্তু যেহেতু বারবার ফোন করে আমাকে ওখানে যেতে বলা হয়েছে, আমি ভেবেছি না গেলে পরে ওটার একটা খারাপ বার্তা যাবে, তাই গেছিলাম। কিন্তু আমার বক্তব্য রাখা যাবে না, আমি খালি গিয়ে ওখানে শোপিস হয়ে দাঁড়িয়ে থাকবো, এর জন্য আমাকে ডাকা যদি হয়ে থাকে, আমি তো শোপিস হতে যাব না। আমি তো আমার মানুষ, যারা ওপার বাংলা থেকে আসা মানুষ, রিফিউজি মানুষ, শরণার্থী মানুষ, উদ্বাস্তু মানুষ, তাদের সামনে যে ভয়াবহ বিপদটা আসছে সেটা নিয়ে সচেতন।